সুপ্রিয় বন্ধুরা, ইংরেজি শেখার আরেকটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজ আমরা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় আসা কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি। আমাদের প্রথম যেটা দেয়া আছে সিনোনিম অফ ব্রেভ। বন্ধুরা, ব্রেভ অর্থ কি? আমরা জানি ব্রেভ অর্থ হলো সাহসী। তাহলে আমরা এখন এর মিনিংগুলো দেখি। এক নম্বরে যেটা দেওয়া আছে কাওয়ার্ড, এর অর্থ হলো ভীতু। ওয়েক মানে দুর্বল। তাহলে কাওয়ার্ড মানে ভীতু, ওয়েক মানে দুর্বল, শাই মানে লজ্জিত, আর কারেজিয়াস এর অর্থ হলো সাহসী। তাহলে আমরা এটার সঙ্গে মিল পাচ্ছি এটার, তাহলে সঠিক উত্তর হবে কারেজিয়াস। তাহলে আমার সঙ্গে একবার বলো, সিনোনিম অফ ব্রেভ হলো কারেজিয়াস। ব্রেভ মানে সাহসী, কারেজিয়াস মানে সাহসী। এবার number 2, antonym of success. Success মানে কি? আমাদেরকে অবশ্যই মিনিংগুলো জানা লাগবে। সফলতা। তাহলে আমরা আসি এক নম্বর দেশে ফেইলর। ফেইলর মানে ব্যর্থতা, গেইন মানে অর্জন, অ্যাচিভমেন্ট মানে অর্জন, বেনিফিট মানে সুবিধা বা অর্জন। তাহলে আমরা যেহেতু সাকসেস সফলতার বিপরীত বের করব, সফলতার বিপরীত হলো ব্যর্থতা, তাহলে সাকসেসের বিপরীত হলো failure. Number 3, fill in the blank. She insisted dash going there. এখন এখানে প্রিপোজিশন দিয়েছে অন, ইন, অ্যাট, উইথ। এখন জোর প্রদান করার ক্ষেত্রে, জোর প্রদান করার ক্ষেত্রে এই যে আমরা ইনসিস্ট এটা যখন থাকবে এরপরে অবশ্যই সবসময় অন বসবে। তাহলে এখানে she insisted on going there, সে সেখানে যাওয়ার জন্য জোর প্রদান করলো বা তাগিদ প্রদান করেছিল। এবার আসি কারেক্ট স্পেলিং। এখানে দেখো তোমরা লক্ষ্য করে প্রথম বানানটা দিয়েছে ENVIRONMENT, environment. আবার এখানে লেখা আছে ENVIRONMENT। আবার এখানে লেখা আছে ENVIRAMENT। আবার লেখা আছে ENVERAMENT। আমরা জানি পরিবেশের ইংরেজি হলো এনভায়রনমেন্ট, আর এনভায়রনমেন্টের বানান সঠিক বানান হলো এটি। তাহলে আমাদের অ্যান্সার হলো B. Number 5, I am late. এটাকে ট্যাগ কোশ্চেন করতে বলা হয়েছে। আমরা জানি কোনো সেন্টেন্সে যদি সাহায্যকারী ভার্ব হিসেবে অ্যাম থাকে তাহলে ট্যাগ কোশ্চেন করার সময় অ্যাম এর পরিবর্তে আর এন্ট বসে। দেখি এখানে কোথায় আর এন্ট আছে, এই যে এখানে আর এন্ট আছে, আর সাবজেক্ট I থাকলে I A হবে। এবার নাম্বার 6, Synonym of rapid. বন্ধুরা, রেপিড অর্থ কি? দ্রুত। তাহলে দ্রুতর আমরা সমার্থক শব্দ বের করব। তাহলে এখানে এ নাম্বারে দিয়েছে স্লো। স্লো মানে কি? ধীরে। ফাস্ট মানে জোরে বা দ্রুত। উইক মানে দুর্বল, লেজি মানে অলস। তাহলে রেপিডের সঙ্গে মিল হচ্ছে ফাস্ট। এই দুটিরই অর্থ হলো দ্রুত। তাহলে আমরা সঠিক অ্যান্সার ধরব B. Number 7, antonym of genuine. Genuine মানে কি? আসল। এখানে আমরা বিপরীত শব্দ নেব জেনুইনের। তাহলে জেনুইন অর্থ হলো সঠিক অথবা আসল অথবা প্রকৃত। এখানে ফলস অর্থ হলো মিথ্যা, অথেন্টিক সঠিক বা আসল, রিয়াল মানে সঠিক বা আসল, ট্রু মানে সঠিক বা আসল। তাহলে আমরা দেখতেছি জেনুইন, অথেন্টিক, রিয়াল, ট্রু মূলত একই ধরনের শব্দ। এর বিপরীত শব্দ হলো ফলস। তাহলে অ্যান্সার হবে A number. Synonym of vacant. Vacant অর্থ কি? ভ্যাকান্ট অর্থ হলো শূন্য অথবা ফাঁকা। এখন আমরা দেখি এটা সমার্থক শব্দ বের করব। শুরুতে দেয়া আছে এমটি। এমটি মানে ফাঁকা অথবা শূন্য। ফুল মানে পরিপূর্ণ, বিজি মানে ব্যস্ত, অ্যাক্টিভ মানে সচল। তাহলে শূন্য, ফাঁকা একই ধরনের শব্দ। তাহলে আমরা ভ্যাকান্টের সিনোনিম ধরব empty. Number 9, antonym of ancient. Ancient অর্থ পুরাতন। এখানে ওল্ড অর্থ কি? পুরাতন। তাহলে অ্যানসেন্টের বাংলা হলো পুরাতন অথবা আদি বা আদিম। মডার্ন মানে আধুনিক, পাস্ট মানে অতীত, গোল্ড মানে স্বর্ণ। তাহলে অ্যানসেন্টের সঙ্গে পুরাতন ওল্ড হবে। I wish I a king. এখন এখানে দেওয়া আছে am, was, were, will be. বন্ধুরা, একটা জিনিস মনে রাখবে সব সময়, সেটা হলো I wish এর পরে যদি সাবজেক্ট থাকে, তারপর যদি ভার্ব চাওয়া হয়, তাহলে চাওয়ার বিষয় কি? ভার্ব। তাহলে সেক্ষেত্রে সবসময় কি বসবে? ওয়ার বসবে। তাহলে I wish subject, এরপরে ভার্ব চাওয়া হলে সর্বদাই ভার্ব হিসেবে কি বসবে? ওয়ার। তাহলে আমরা দেব C number, I wish I were a king. আমি আশা করি তোমরা এই ক্লাসটাও সুন্দরভাবে বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।